তো হ্যালো class 12 4th semester ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সবাইকে Basudeb Education YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বাংলার প্রথম কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতার মূল উৎস, বিষয়বস্তু এবং অর্থসহ আলোচনা করব। তো যারা যারা এই ভিডিওটি দেখছে অবশ্যই তোমরা লাইক করে দেবেন এবং এই ভিডিওর ভিতরে একটি সুন্দর দেখে একটি কমেন্ট করে দেবেন। তো প্রথমে দেখা যাক কবিতার উৎস। কবিতার উৎস কী আছে? কবিতার উৎস হলো প্রার্থনা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এটি ছিল কাব্যগ্রন্থের 72 সংখ্যক কবিতা। এই কবিতাটি প্রকাশিত হয় 1338 বঙ্গাব্দে। তো প্রথমে হয়ে গেল উৎস, হয়ে গেল কবিতার উৎস। তারপরে আছে কবিতা। চলো দেখা যাক কবিতাটি কী আছে। কবিতার প্রথম লাইনে আছে চিত্ত বা মন যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। এখানে অর্থ হলো, এই লাইনটির অর্থ হলো যেখানে মানুষ ভয়হীন এবং মাথা উঁচু করে থাকতে পারবে। তারপরে দ্বিতীয় লাইনে কি আছে? জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। এর অর্থ হলো যেখানে সে মুক্ত জ্ঞানের চর্চা করতে পারবে, অর্থাৎ আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবে। তৃতীয় লাইনে কি আছে? তৃতীয় লাইন আছে আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। এর অর্থ হলো দিয়ে রাত, এখানে দিন রাত না হবে, দিন রাত হবে, দিন রাত যেখানে নিজেকে ভয় নিয়ে ভাবার কারণে বিশ্বচেতনা খণ্ড বিখণ্ড হয়ে যায়নি। তারপরে চার লাইনে কি আছে? চতুর্থ লাইনে কি আছে? যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। এর অর্থ হলো সেই কথাবার্তা হবে হৃদয় ছোঁয়া, ভালোবাসা এবং শ্রদ্ধার প্রকাশ। পঞ্চম লাইনে কি আছে? যেথা নির্বারিত স্রোতে দেশে দিশে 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 কর্মধারা ধাই অজস্র সহস্রবিদ চরিতার্থতায়। এর অর্থ হলো যেখানে সমস্ত ক্ষেত্রে যাবতীয় কর্মধারা পরিচালিত হয় সদর্থক ও ইতিবাচক দিকে। ষষ্ঠ লাইনে কি আছে? যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করে নেই শতধা। এর অর্থ হলো আচার বিচারের অন্ধত্ব, পৌরুষ অর্থাৎ তার আদর্শবোধ থাকবে চির অখণ্ড। এবং লাস্ট লাইন এবং শেষ লাইনে কি আছে? তুমি সব কর্মচিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে করো জাগরিত। এর অর্থ হলো ঈশ্বরকে কবি প্রার্থনা করে বলেছেন যে সমস্ত উৎসকে ছিন্ন বিচ্ছিন্ন করে সর্বশক্তিমান ঈশ্বর ভারতকে যেমন স্বর্গভূমি করে তোলেন। বিষয় সংক্ষেপ কী আছে? কবিতার বিষয় সংক্ষেপ। কবিতার বিষয় সংক্ষেপ কী আছে?
এই কবিতার মধ্যে নিয়ে কবি কী বুঝাতে চেয়েছেন তা নিয়ে আলোচনা। কবি এক উদার উন্নততর ভারতের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। সেই ভারত মানুষের মন থাকবে ভয়শূন্য, মাথা থাকবে উঁচু হয়ে, তারা মুক্ত জ্ঞানের চর্চা করবে। মানুষ পৃথিবী বলতে শুধু নিজের গৃহকে বুঝবে না, নিজেকে সে বিশ্বজনীন ভাববে। তার প্রতিটা সংলাপ উঠে আসবে হৃদয়ের অন্তঃস্থল থেকে। মানুষের যাবতীয় কর্মধারা পরিচালিত হবে সমষ্টির স্বার্থে। এমন এক ভারত কবি চেয়েছেন যেখানে জীর্ণ আচার কিংবা অন্ধ সংস্কার জীবনের চলার পথকে অবরুদ্ধ করে দেবেন না, অবরুদ্ধ করবেন না। পৌরুষ অর্থাৎ চরিত্রের দৃঢ়তা এবং আদর্শবদ্ধতাকে অক্ষুণ্ণ থাকবে। সমস্ত কর্মচিন্তা আনন্দের পথপ্রদর্শক যিনি, সেই ঈশ্বরকে উদ্দেশ্য করে কবি বলেছেন যে যা কিছু দেশকে পরাগতির দিকে নিয়ে যায়, সেখানে আঘাত করে ভারতকে যিনি তিনি এক স্বর্গীয় মহিমা দান করুন। তো এই ছিল ক্লাস 12 4th সেমিস্টারের প্রার্থনা কবিতার বিষয়বস্তু, মূল উৎস এবং অর্থসহ কবিতাটি আলোচনা। তো এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে এবং এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো thank you সবাইকে।